নাক বন্ধ হয়ে থাকে, রাতের বেলা ঘুমাইতে পারি না। তারপরে ঠান্ডাটা প্রায় সময় ঠান্ডা লাগে থাকে আর কি। আমি থাকি তো শীতের দেশে, ওইখানে ঠান্ডা লাগার পরে খুব কষ্ট হয়। তো ওইখানে ওষুধ দিয়ে আমার ভালো হয় না ঠান্ডাটা। মাথা ব্যথা, রাতে ঘুম না হওয়া, অনেক এই প্রায় সমস্যা নিয়ে ভুগতেছিলাম।
আজকে যে ভাইটির অপারেশন করব সে কিন্তু জাপানের একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। তার নাকে একটি আঘাত লাগার কারণে তার নাকের হাড়টি ফেটে গিয়েছিল বা ফ্র্যাকচার হয়ে গিয়েছিল। সেই ফ্র্যাকচারের হাড়টি কিন্তু বাঁকা হয়ে গিয়েছে। ফলশ্রুতিতে সে কিন্তু নাক দিয়ে বাতাস ভালো করে নিতে পারে না এবং তার লেখাপড়ায় ব্যাপক পরিমাণে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে সেই নাকের বাঁকা হাড়টি আমরা ফেলে দেব এবং নাকের যে মাংস বৃদ্ধি রয়েছে সেটিও কিন্তু আমরা অপারেশন করে দেব। আলহামদুলিল্লাহ, নাকের হাড় বাঁকা মাংস বৃদ্ধি অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।